মা কি তাহলে বাইজি নুপুর পরে ঘুরে বেড়ান? মা নিয়ে যখন কোনো অপমানজনক কটূক্তি মন্তব্য হয় যে করছেন, তার এটা ভেবে নেওয়া উচিত তিনিও কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন, আকাশ থেকে পড়েননি বা মাটি ভেদ করেও ওঠেননি। নমস্কার, মা শ্যামসুন্দরী মন্দিরের আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চ্যানেলের লাস্ট ভিডিওগুলি দেখে আপনারা অনেকেই বলেছেন যে মাকে আমার বাড়িতে জমি দেব, সারা জীবন মায়ের সেবাদাসী হয়ে থাকব, আমার এখানে মাকে নিয়ে আসেন, আমি আমার যেটুকু সম্পত্তি আছে মায়ের নামে দান করে দেব। অনেকেই এই কমেন্টগুলি আপনারা করেছেন, তার জন্য সত্যি কথা বলছি, দেখবেন এটাও একটা পরীক্ষা নিচ্ছেন মা তার ভক্তদের। এমন সুন্দর comment যারা করেছেন তারা মিলিয়ে নেবেন একটা কথা, জীবনে যখনই কোনো বিপদে পড়বেন মা স্বয়ং আপনাদেরকে রক্ষা করবেন। আরও একটি বিশেষ comment দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের সামনেও দেখালাম। একজন মুসলিম ব্যক্তি তিনি লিখেছেন যে আমি মুসলমান, কিন্তু মা আমার স্বপ্নে দেখা দিয়েছেন, মা যেন বলছেন আমি মন্দির ছেড়ে কোথাও যেতে চাই না। সত্যি কথা, এটা একটা ভালো মনুষ্যত্বের পরিচয়। সবার ওপরে মানুষ্যত্ব তাহার ওপরে নয়। কিন্তু আজকালকার দুনিয়ায় চারিদিকে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, কয়েকজন মানুষের comment এবং তাদের আচার ব্যবহারের জন্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না যে তারা আদৌ মানুষের পর্যায়ে পড়েন কি পড়েন না। কারণ কি জানেন, যেদিন থেকে এই মা শ্যামসুন্দরী মন্দিরের এরকম ঝামেলা বা এরকম সমস্যা শুরু হয়েছে, একজন বিশিষ্ট রাজনৈতিকবিদ এমন বলছেন যে মন্দির কর্তৃপক্ষ প্রচার করতেন মা এখানে নুপুর পরে ঘুরে বেড়ান। এমন কথা শুনে দু একজন বলেছেন দেখলাম, মা কি তাহলে বাইজি নুপুর পরে ঘুরে বেড়ান? যারা এমন ধরনের কথা বলেছেন তাদেরকে মানুষের পর্যায়ে তো ধরা যায়ই না, সেটা সকলেই বোঝেন। তার থেকেও বড় কথা, তারা নিজের মাকে কতটা সম্মান করে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। মা নিয়ে যখন কোনো অপমানজনক কটূক্তি মন্তব্য হয় যে করছেন, তার এটা ভেবে নেওয়া উচিত তিনিও কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন, আকাশ থেকে পড়েননি বা মাটি ভেদ করেও ওঠেননি। এটুকু নিশ্চিত তারা নিজের মাকে সম্মান করে না বলেই এমন কুরুচিকর মন্তব্য করতে পারে। যদি তারা নিজের মাকে সম্মান করত তাহলে অন্য মায়ের নামে কুরুচিকর মন্তব্য করার আগে 100 বার ভেবে নিত। কারণ যিনি মা তিনি মাই হন, মা কালী মাতৃস্বরূপা। আমরা কিন্তু দেবীকে সেই রূপেই পূজা করি। আর তার থেকেও বড় বিষয় হলো, আমরা যখন কোনো বিপদে পড়ি, কোনো অসুবিধার মধ্যে থাকি, সমস্যার মধ্যে থাকি, মনের অজান্তেই কিন্তু বলে ফেলি, হে মা সব কিছু ঠিক করে দাও, হে ভগবান এই বিপদ থেকে উদ্ধার করো। তখন কিন্তু কখনো কোনো বিশিষ্ট নেতা বা কখনো কোনো বিশিষ্ট মানুষকে আমরা স্মরণ করি না। মনে মনে এটাও বলি না, হে অমুক মহাশয় আমার বিপদটা তুমি উদ্ধার করে দাও, তাই না? তো যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন তারা এরকম ধরনের মন্তব্য করার আগে একটু নিজের মায়ের কথাটা ভেবে তারপরে মন্তব্য করবেন। আর তার থেকেও বড় কথা হলো যে ব্যবসা মানুষ করে, ব্যবসা কিন্তু স্বয়ং ভগবান বা দেবী মা কেউই কিন্তু করেন না। আর রইল বাকি প্রতিষ্ঠিত পৌরাণিক অনেক প্রাচীন মন্দিরগুলির কথা, যেগুলো আমি আগেও উল্লেখ করেছিলাম, আপনারা সকলেই ভিডিওতে দেখেছেন। তো অনেকের দাবি সেগুলি অনেক প্রাচীন মন্দির, সেখানে বামদেব এসেছিলেন, ঋষি বশিষ্ঠ এসেছিলেন, সেখানে তাদের হাত ধরে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু একটা কথা বলুন তো, বামদেব কি বলে গিয়েছিলেন যে ভবিষ্যতে তারামার বিগ্রহ দর্শন করিয়ে তোমরা ভিআইপি পাস বানিয়ে মানুষের কাছ থেকে এইভাবে টাকা লুটবে? নাকি বশিষ্ঠমুনি বলে গিয়েছিলেন যে তোমরা মাকে নিয়ে এইভাবে বিজনেস করবে? সেটা তো কেউ বলে যাননি, কারণ তারা ছিলেন মহাপুরুষ, তারা সত্যি সত্যিই ছিলেন মায়ের সন্তান, মায়ের পরম নিষ্কাম ভক্ত, যেগুলি এখনকার যুগে কোনো মানুষই হয়তো হয়ে উঠতে পারবেন না। ব্যবসা করে মানুষ। এবার তার উপরেও কথা আছে। অনেকে স্ক্রিনশট পাঠিয়েছেন, মা শ্যামসুন্দরী মন্দিরে অনেক টাকা দান করেছেন। সমস্ত স্ক্রিনশটের উপর ভিত্তি করে অবশ্যই কিছু কথা বলার আছে। সেগুলি হলো, আমরা যখন কোনো মন্দিরে পুজো দিতে যাই বা মানসিক করি, মানসিকটা যখন আমাদের সম্পূর্ণ হয়ে যায়, মনস্কামনা যখন পূর্ণ হয়, যখন আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে যাই বা কোনো অসুখ সেরে যায়, তখন কিন্তু খুশি হয়ে মানুষ সন্তুষ্ট মনে মাকে পুজো দেন। যার যেটুকু সামর্থ্য সে সেইটুকু অনুযায়ী পুজো দেন। কেউ 5,000 ডোনেট করতে পারে, কেউ 50,000, কারো মন চাইলে 50 লাখও দান করেন। বড় বড় মন্দিরে এমনটা হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন দান করেছিলেন সেই দিনই যদি নিজের মন থেকে আপনি দান না করে থাকেন বা নিজের মন থেকে আপনি কিছু ডোনেট না করে থাকেন, আপনাকে যদি জোর করা হয়, তাহলে সেই ভিডিওটা সেই দিনই বানিয়ে রাখা উচিত ছিল। বা মন্দির কর্তৃপক্ষ যখন আপনার কাছ থেকে জোর করে টাকা চেয়েছিল বা আপনাকে এতই দিতে হবে সেটা যখন চেয়েছিল, তখন আপনি অন্তত মোবাইলে ভিডিও রেকর্ডিংটা অন্তত করে রাখতে পারতেন বা ভয়েস রেকর্ডিংটা করে রাখতে পারতেন। আপনি কত টাকা ডোনেট করেছেন বা এই যে স্ক্রিনশটগুলি আসছে এটা কতটা সত্য, তার থেকেও বড় কথা হলো যে আপনি কোন পরিস্থিতিতে দান করেছেন, মানে আপনি স্বইচ্ছায় দান করেছেন নাকি আপনাকে কেউ জোর করে দান করিয়েছে। যদি জোর করে দান করিয়ে থাকে তাহলে সেই প্রমাণটাও কিন্তু দিতে হবে যে হ্যাঁ, কেউ আমাকে ফোর্স করেছিল বা কেউ আমাকে জোর করেছে, সেই কারণে আমি দান করতে বাধ্য হয়েছি।
আর এমনটা যদি না হয়ে থাকে, আপনি যদি নিজেই সন্তুষ্ট হয়ে পুজো দিয়ে থাকেন বা দান করে থাকেন মন্দিরের উদ্দেশ্যে বা মায়ের উদ্দেশ্যে, তাহলে কিন্তু এখন এই ঝামেলার পরিস্থিতি তৈরি হয়েছে বলে সেই স্ক্রিনশটগুলি দিয়ে এটা কখনোই প্রমাণ হয় না যে মন্দিরের লোকেরা জোর করে আপনাদের কাছ থেকে টাকা চেয়েছিল। আমার লাস্টের ছাড়া ভিডিওগুলিতে 80% comment আমি ভালো comment পেয়েছি, অর্থাৎ অনেকেই বলেছেন যে আমি মায়ের কাছে গিয়ে যে উপকার পেয়েছি সারা জীবনেও ভুলতে পারবো না। বেশিরভাগ মানুষ বলেছেন শুধু চালকলা আর মাত্র 21 টাকা দক্ষিণা দিয়েই আমরা পুজো দিয়ে এসেছি। আর তার মধ্যে খুব কম দু একজন যারা বলেছেন যে আমার কাছে টাকা চাওয়া হয়েছিল বা মন্দিরে আমি শুনেছি কারোর কাছ থেকে 51,000 চাওয়া হয়েছে, কারোর কাছ থেকে 30,000, কারোর কাছ থেকে 28,000 চাওয়া হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলি, তাদের কাছ থেকে যখন এই টাকাগুলি চাওয়া হয়েছে সেই ডেটের স্বীকারোক্তি অবশ্যই তুলে রাখা উচিত ছিল। যদি সেটা সম্ভব নাও হয় তাহলেও তখন আপনি অন্তত একটা ভিডিও করে রেখে দিতে পারতেন যে এই ডেটে আজকে আমি শ্যামসুন্দরী মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, সেখানকার পুরোহিতগণ আমার কাছ থেকে এত টাকা দাবি করেছেন। কারণ যখন কোনো অশান্তির একটা হাওয়া ওঠে যে কোনো, তখন কিন্তু দেখবেন কিছু মানুষ আছেন যে সেখানে সেই অশান্তি সামাল না দিয়ে সে অশান্তি কিভাবে থেমে যাবে সেই চেষ্টা না করে সেই আগুনে ঘি ঢালার কাজ করেন। আর এই দু একজন মানুষগুলি এই আগুনে ঘি ঢালার কাজটাই কিন্তু করছেন। তারা আদৌ জানেন না যে তাদের কার কাছ থেকে টাকা চাওয়া হয়েছে, কার কাছ থেকে গয়না চাওয়া হয়েছে, এটার মধ্যে কতটা সত্যতা আছে না জেনেই ভুলভাল comment করে দেয়। একটা ভিডিও সামনে এসছে যে মন্দিরের আশেপাশে কোনো একটা জায়গায় দেখা যাচ্ছে অনেক ফুল, প্লাস্টিকে ভর্তি ভর্তি ফুল সেখানে পড়ে আছে। তো আমার কাছে কথা হলো, আমরাও তো বাড়িতে রোজ পুজো দিই, তা ভগবানের কাছে যেই ফুলগুলি আমরা নিবেদন করি, আজকে যেই ফুলগুলি নিবেদন করব, তো আগামীকাল তো সেই ফুলগুলো বাসি হয়ে যাবে, আগামীকাল তো সেই ফুলগুলো আমি ওখানে রেখে দিতে পারি না। পুজোর আগে আমাকে কিন্তু সেই ফুলগুলি সেখান থেকে পরিষ্কার করে কোথাও না কোথাও ফেলতে হয়। তো মায়ের মন্দিরে অগণিত ভক্তগণ আসতেন, মাকে ভক্তি ভরে ফুল নিবেদন করতেন, তো সেই ফুলগুলো কি মন্দিরের মধ্যে জমিয়ে রাখা সম্ভব? সেটা তো সম্ভব নয়। আমরা বাড়িতেও কিন্তু বাসি ফুল জমিয়ে রাখা কিন্তু সম্ভব নয়, কারণ জমতে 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 সেটা আবর্জনার সৃষ্টি হবে। হ্যাঁ, আপনারা এমনটা দাবি করতে পারেন যে যেখানে ফেলা হচ্ছে ফুলগুলি সেই জন্য সেই জায়গাটা নোংরা হয়ে যাচ্ছে, এই দাবি করা যেতেই পারে, কিন্তু তার মানে এটা নয় যে মন্দিরের এত এত ফুল এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। কারণ আমরা বাড়িতে যখন পুজো দিই অনেক ফুল জমে গেলে ওই বাসি ফুলগুলো কিন্তু আমাদেরকেও ফেলে দিতে হয়। তাহলে এই যুক্তিটাও একদমই মেনে নেওয়ার মতন যুক্তি নয়।
আর তার থেকে বড় কথা হলো সেখানে নাকি চাল পাচার হতো, সেখানে বিনামূল্যে দুবেলা ভোগও তো দেওয়া হতো। বড় কোনো নামকরা মন্দিরে এরকম কোনো সিস্টেম আছে বলে আমার জানা নেই। আমি অনেক মন্দিরে গেছি, সেখানে ভোগ নেওয়ার জন্য টোকেন কাটতে হয়েছে বা কত টাকার সরা নেব সেটা টাকা দিয়ে বুকিং করতে হয়েছে। আর এখানে তো বিনামূল্যে আপনাদেরকে মা শ্যামসুন্দরী মন্দিরে দুবেলা বিনামূল্যে প্রসাদ দেওয়া হতো। হ্যাঁ, যে ভিডিওটা করেছে যে রাত্রির বেলা গলির থেকে বস্তা বস্তা মাল নিয়ে সবাই ট্রাকের ভেতরে উঠছে, তো মন্দির থেকে বস্তা বস্তা চাল নিয়ে ট্রাক অবধি উঠছে, সেই অবধি ভিডিওটা তারা করতে পেরেছেন। বস্তার ভেতরে কি আছে সেই ভিডিওটা যদি মানুষের কাছে অবধি পৌঁছাতো তাহলে মনে হয় আরও একটু বেশি ভালো হতো। যারা বলছেন যে মন্দির কর্তৃপক্ষ থেকে আপনারা কত টাকা নিয়েছেন এই ভিডিওগুলি করার জন্য, আচ্ছা, মন্দির কর্তৃপক্ষ থেকে সত্যিই যদি ভিডিও করার জন্য টাকা নিতাম তাহলে একটা করে নয়, মিনিটে মিনিটে অনেকগুলো ভিডিও ছাড়তাম। কারণ কি, যত বেশি ভিডিও ছাড়বো তত বেশি টাকা পাবো, তাই না? তাই এটাও একটা অযৌক্তিক ব্যাপার। মায়ের ওপর বিশ্বাস রেখেছি এবং মায়ের ওপরে বিশ্বাস রাখার জন্য জীবনে অনেক উপকার হয়েছে, এই কারণেই মায়ের হয়ে প্রচার করছি মাত্র, এছাড়া আর কিন্তু কিছুই নয়। সব কিছু টাকার দাঁড়িপাল্লায় ওজন করা যায় না, ঠিক আছে? যদি যেত তাহলে এই পৃথিবীতে মায়ের মমতাও বিক্রি হয়ে যেত, সেটা কিন্তু হয় না। কারণ সন্তানের জন্য নিঃস্বার্থভাবে একমাত্র তার মা বাবাই ভাবেন। তো সব কিছুই যদি টাকা দিয়ে ব্যালেন্স করা যেত আর টাকা দিয়ে হিসাব করা যেত তাহলে কিন্তু হতো না। আর সবচেয়ে বড় কথা, বিশ্বাসে মিলে ভগবান, তর্কে বহু দূর। ভক্তি বিশ্বাস আসে মনের আভ্যন্তরীণ পবিত্রতা থেকে। আরও একটা পয়েন্ট যেটা, ওইভাবে রাত্রে কেন মাকে ঢেকে নিয়ে যাওয়া হলো? সেখানে যা পরিস্থিতি ছিল সেখানে যদি মাকে ঢেকে নিয়ে না যাওয়া হতো তাহলে শিলামূর্তির বা শিলা বিগ্রহের অনেক কিন্তু ক্ষতি হতে পারত, তাই না? আর যদি ঢেকে নিয়ে না যাওয়া হতো সেক্ষেত্রে কিন্তু আরও একটা দাবি থাকতো যে মাকে এইভাবেই ওপেনলি নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে? আসল ব্যাপার তো নিয়ে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই যখন ওই শিলা বিগ্রহ, বিশেষ করে শিলা বিগ্রহ যেগুলি শিলামূর্তি পাথরের তৈরি, সেগুলি কিন্তু ওপেনভাবে নিয়ে আসা হয় না কোথাও, ওপেনভাবে সেগুলো নিয়ে আসা হয় না। যখন গাড়িতে করে আসে অন্য জায়গা থেকে, তখন কিন্তু সেগুলিকে তারা পার্সেল করেই পাঠান বা ভালোভাবে প্যাক করে বেঁধেই পাঠানো হয়। সেক্ষেত্রে তো কোনো প্রশ্ন আসে না। মাকে কি একদম নির্বস্ত্র করে সেখান দিয়ে নিয়ে গেলে আপনাদের পক্ষে ভালো হতো? যারা এমন প্রশ্ন করছেন যে কেন ওইভাবে ঢেকে নিয়ে যাওয়া হলো, ঢেকে তো নিয়ে যেতেই হবে, কারণ সেখানে যা পরিস্থিতি, কয়েকদিনে আপনারা যেই সব ভিডিওগুলি দেখেছেন, একজন কারোর বাড়িতে এসে রাত বিরেতে ড্রিঙ্ক করে এসে কেউ যদি কারোর ওপর হামলা করতে চায়, তাকে মারতে চায়, সে তো মার খাওয়ার জন্য সেখানে বসে থাকবে না নিশ্চয়ই।
সেই কারণেই মাকে সসম্মানে ঢেকে নিয়ে যাওয়া হয়েছে সেখান থেকে। এবার এর পরবর্তীকালেও যুক্তি অযুক্তি তর্ক বিতর্ক অনেক রকমভাবেই হতে থাকবে, কিন্তু ওই যে আগেই বললাম সবটাই বিশ্বাসের ওপর নির্ভর করছে। আর এখনও পর্যন্ত আমার বিশ্বাস আছে মা অবশ্যই সঠিক বিচার করবেন। মা শ্যামসুন্দরীর উপর এটুকু বিশ্বাস সকলেই রাখুন, কে ঠিক কে ভুল এই বিচার মা শ্যামসুন্দরী স্বয়ং করবেন, এটুকু বিশ্বাস আছে। কারণ মানুষ তো ধৈর্য হারিয়ে ফেলে, এক্ষুনি মানে এক্ষুনি আমাকে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু ভগবানের বিচার কিন্তু আস্তে আস্তে হয়, ঠিক হবে, এটুকু অন্তত বিশ্বাস রেখে দেখুন। হ্যাঁ, আর এমন কোনো comment করবেন না যাতে সনাতনী হয়ে সনাতনীদেরই মান সম্মান মাটিতে মিশে যায়, এটুকু অন্তত আপনাদের কাছে রিকোয়েস্ট করতেই পারি। যাদের একটা সিম্পল বিষয় নিয়ে তর্ক করা অভ্যাস তারা তো সেটা করবেনই, সেটা যদি তারা না করেন তাহলে সেটা তাদের স্বভাব বিরুদ্ধ কাজ হয়ে যাবে। আর যারা মায়ের দর্শনে বা মাকে ভক্তি করে অবশ্যই মায়ের কৃপা লাভ করতে পেরেছেন তারা কখনোই খারাপ comment করতে পারবেন না, তাই না? তবে এটাও আশায় থাকলাম, কার কার কাছ থেকে টাকা চাওয়া হয়েছে, জোর করে কার কার কাছ থেকে গয়না চাওয়া হয়েছে, এরকম কোনো স্বীকারোক্তি বা এরকম কোনো video যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই দিতে পারেন, সেগুলি নিয়েও video তৈরি করব। আশা করি আজকে আপনাদের প্রশ্নের অনেকটাই উত্তর দিতে পারলাম। কমেন্টে আরও কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক সময় সকলেরই সুবুদ্ধি হোক, এটাই সবসময় কামনা করি। জয় মা শ্যামসুন্দরী।